হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা অনেক দিন পর কিন্তু আপনাদের সামনে চলে আসছি একটা ফোনের রিভিউ নিয়ে। আর একটা সমস্যার কারণে অনেক দিন আপনাদের সামনে আসতে পারিনি। তবে এখন থেকে ইচ্ছা আছে রেগুলার আপনাদের সামনে এরকম রিভিউ ভিডিও নিয়ে আসবো। তো আজকে আমরা কথা বলবো সিম্ফনির নতুন একটা ফোন যেটা আমার হাতে রয়েছে, Symphony max ten. এই ফোনটা কিন্তু নতুন মার্কেটে লঞ্চ করেছে এবং এই ফোনটাতে কি কি স্পেসিফিকেশন রয়েছে সেই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমত এই ফোনটার ব্যাক প্যানেলে আমরা কথা বলবো। দুইটা ক্যামেরার সাথে একটা ফ্ল্যাশ লাইট, অনেক গর্জিয়াস কিন্তু লুক দিয়েছে। আর আমরা জানি এরকম কোয়ালিটির ফোন আরও মার্কেটে ছিল, কিন্তু এই প্রাইস রেঞ্জের মধ্যে কখনই আসেনি এবং এই ফার্স্ট টাইম কিন্তু এত ভালো একটা ডিজাইন এবং ভালো কনফিগারেশন নিয়ে মার্কেটে লঞ্চ করেছে Symphony max ten. তো বিল্ড কোয়ালিটিতে কিন্তু রয়েছে প্লাস্টিক একটা বডি কিন্তু এখানে ইউজ করা হয়েছে। আর দামটা কিন্তু শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই ফোনটা কিন্তু করেছে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা আমাদের প্রাইস রেঞ্জের মধ্যে যারা কম দামের ফোন খুঁজছেন তাদের জন্য একটা সেরা লুক কিন্তু এখানে করা হয়েছে। এবং এখানে কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে। আর রয়েছে কিন্তু নিচের সাইডে ইউএসবি টাইপ সি চার্জার, যেটা টেন ওয়াটের সাথে রয়েছে, অর্থাৎ রেগুলার একটা টেন ওয়াটের চার্জার কিন্তু এখানে ইউজ করা হয়েছে। হেডফোনের জ্যাকটাও নিচের সাইডে রয়েছে, মাইকটাও কিন্তু নিচের সাইডেই করা হয়েছে এবং সিম ইজেক্টর কিন্তু বাম সাইডে করা হয়েছে। আর এখানে ডিসপ্লেতে কিন্তু ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির একটা বড় সড়ো ডিসপ্লে, যেটা আমার হাতে রয়েছে এই ফোনটা। আর রিফ্রেশ রেটে কিন্তু রয়েছে সিক্সটি রিফ্রেশ রেট, অর্থাৎ আমরা কিন্তু এই বাজেটের মধ্যে নাইনটি আশা করি না, কারণ যেহেতু দামটা করেছে মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার নশো নিরানব্বই টাকা, সেক্ষেত্রে সিক্সটি মোটামুটি রয়েছে। আর আহামরি যে খুব একটা বেটার করেছে সেদিক থেকে না, ভিতরে কনফিগারেশন বাজেট হিসেবে রয়েছে মোটামুটি। আর যারা বার ফোন থেকে অ্যান্ড্রয়েড ফোনে আসতে চান তাদের জন্য একটা ভালো ফোন, মানে কম দামের একটা ভালো ফোন আপনারা ইউজ করতে পারেন। এত কম বাজেটের মধ্যে দেখতেও সুন্দর, মোটামুটি ভালো রয়েছে, সেক্ষেত্রে এই ফোনটা আপনাদের জন্য একটা পারফেক্ট ফোন হতে পারে। তবে যারা বেশি দামের ফোন ইউজ করেছেন তারা কিন্তু এটা কিনবেন না, কারণ এটা চালিয়ে অনেকটা মজা পাবেন না, যেহেতু সব কিছুই কম রয়েছে। আর চিপসেটে কিন্তু পাচ্ছেন ইউনিএসএসসির একটা রেগুলার চিপসেট এখানে ইউজ করা হয়েছে, যেটা ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টসের একটা চিপসেট মোটামুটি রয়েছে এখানে। আমরা তো আগে বলেছি দামটা কম। আর রয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন you notch display. আর এই ক্যামেরাটা করেছে কিন্তু ফাইভ মেগাপিক্সেলের একটা ক্যামেরা। পাশাপাশি কিন্তু পিছনেও যেটা মেইন ফোকাস রেগুলার ক্যামেরা সেটাও ফাইভ মেগাপিক্সেল করা হয়েছে, অর্থাৎ রেয়ারে কিন্তু ফাইভ মেগাপিক্সেল প্লাস ফ্রন্টের ফাইভ মেগাপিক্সেল। পিছনে আরেকটা ক্যামেরা রয়েছে, এটা কোনো ক্যামেরা না, অর্থাৎ এটা এমনিতেই ফোকাস করেছে আপনাদের জন্য, খালি দেখতে ক্যামেরার মতো দেখা যাবে কিন্তু আসলে ক্যামেরা হবে না এটা।
তো এরকম চিপসেট আর ব্যাটারিও কিন্তু করেছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার, মার্শাল্লাহ কম দাম ফোন, সেই ক্ষেত্রে কিন্তু কম দামের ফোনে এত ভালো একটা ব্যাটারি দিয়েছে। প্রত্যেকটা ফোন কিন্তু এখন পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির মধ্যে করা হয়েছে, এটাও কিন্তু তাই করেছে। তো আমার মনে হয় যে লুকিংয়ের দিক থেকে কেউ এই ফোনটা খারাপ বলবে না, কারণ এত কম বাজেটের মধ্যে একটা বড় সড়ো ডিসপ্লের লুকটাও ছিল মার্শাল্লাহ অনেকটাই সুন্দর। মোটামুটি দিক বিবেচনা করলে দেখা যায় যে লুকিংয়ের দিক থেকে, অর্থাৎ মেইন হচ্ছে দামের দিক থেকে, দামটা যে করেছে ছয় হাজার নয়শো নিরানব্বই, সেই ক্ষেত্রে একটা ভালো ফোন। তবে স্লো হলেও এখন কিন্তু সিমের নেটওয়ার্ক কিন্তু সবাই কম চালায়, কারণ প্রত্যেকটা বাসায় কিন্তু ওয়াইফাই রয়েছে, যার কারণে আপনাদের সামনে একটু ভালোই চলবে। কারণ যেহেতু আপনারা সিম ব্যবহার করবেন শুধু কথা বলার জন্য, আর নেটটা কিন্তু আসলে ওয়াইফাইয়ের মধ্যেই চলে, সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে স্পিডটা ভালোই দেবে, কম বাজেটের ফোন হিসেবে ভালো একটা স্পিড পাবেন। তবে হ্যাঁ, ঈদের আগে আরও কিন্তু কিছু ফোন মার্কেটে লঞ্চ করতে চলেছে। আর আমরা কালকে একটা ফোনের ট্রেনিং করে আসলাম, সেটা হলো রেডমির নতুন একটা ফোন মার্কেটে লঞ্চ করছে, আর সেটা আমরা সামনে কিন্তু পাবো এবং এটার কাল পরশু আমরা এটা রিভিউ নিয়ে চলে আসবো। তো এরকম রেগুলার প্রত্যেকটা ফোন মার্কেটে লঞ্চ করবে, এখন থেকে রেগুলার আপনাদের সামনে ভিডিও আপলোড হবে। আর আপনারা প্রত্যেকটা ফোন কী কী স্পেসিফিকেশন রয়েছে, কীভাবে চলবে, অর্থাৎ ফোনটা কতটা ভালো হবে, এসব বিষয় নিয়ে আলোচনা করব।